शान को खाली माले ले जाए भी बनाए तो तो यो कमरा।
ভয়াবহ বিপর্যয়ের মুখে উত্তরাখণ্ডের যোশীমঠ, যেটাকে বলা হয় দেবভূমি বা দেবতাদের দেশ। এই স্থানে রয়েছে বহু হিন্দুদের তীর্থস্থান ও বহু মন্দির। রয়েছে অক্ষয়ধাম মন্দির, যেটা বিশ্বের সর্বোচ্চ বড় মন্দির হিসাবে পরিচিত। এতটাই ভয়াবহ আকার ধারণ করেছে, বহু মানুষ প্রাণ ভয়ে সবকিছু ছেড়ে, ভিটে মাটি ছেড়ে এই কনকনে ঠান্ডায় তারা খোলা আকাশের নিচে বাস করছে। অপরদিকে এই উত্তরাখণ্ডে মুসলিম সম্প্রদায়দের বিতাড়িত করার জন্য হাইকোর্টের রায়ে পঞ্চাশ হাজার মানুষ তারা রাস্তায় বসে আর্তনাদ করছে। সুপ্রিম কোর্টের রায়ে সেটা স্থগিত। প্রকৃতির কাছে মানুষ আমরা পুতুল বলা যায়, প্রকৃতির কাছে আমাদের বারবার হার মানতে হয়। ঠিক তেমনই এক চিত্র উঠে আসছে উত্তরাখণ্ড থেকে। ধ্বংসের মুখে উত্তরাখণ্ডের যোশীমঠ, যেখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় হিন্দুদের মন্দির অক্ষয়ধাম। বন্ধ হয়ে যাচ্ছে সেই রাস্তা, যেখানে ধীরে ধীরে বসে যাচ্ছে মাটি, ফাটল ধরেছে বাড়িতে। চলতি সপ্তাহে সাধারণ মানুষ এই বিষয়টি লক্ষ্য করেন। প্রায় ছশোরও অধিক বাড়িতে ইতিমধ্যেই ফাটল ধরেছে। এবার ভেঙে পড়ল একটি মন্দিরও। শুক্রবার বিকালে ভেঙে পড়ে যোশীমঠের বাড়ি। এরপর আরো আতঙ্কিত হয়ে পড়েছে স্থানীয় বাসিন্দারা। প্রাণের ভয়ে বহু বাসিন্দা রাতে আর বাড়ি ফেরেননি। কনকনে ঠান্ডার মধ্যে তারা খোলা আকাশের নিচেই রাত কাটাতে হচ্ছে। অপরদিকে এই উত্তরাখণ্ডে কনকনে ঠান্ডার মধ্যে ভিটে মাটি হারানোর সম্ভাবনা তৈরি করেছিল উত্তরাখণ্ডের বিজেপি সরকার। হাইকোর্টের রায়ে প্রায় পঞ্চাশ হাজার মুসলিমদের বুলডোজার দিয়ে ধূলিসাৎ করার রায় দিয়েছিল। সেটা বিজ্ঞপ্তিও জারি হয়েছে। বিজ্ঞপ্তির পরে প্রায় পঞ্চাশ হাজার পরিবার তারা রাস্তায় বসেছে, আর্তনাদ করছে পঞ্চাশ হাজার মুসলিম পরিবার। একদিকে রায় দিচ্ছে ধ্বংস করার, অপরদিকে প্রাকৃতিক বিপর্যয়ে এই উত্তরাখণ্ডের যোশীমঠে একাধিক মন্দির, একাধিক বাড়ি, একাধিক সম্প্রদায়ের মানুষ তারা বিপর্যয়ের মুখে পড়ছে। সত্যি আমরা মানুষ হয়ে একবার ভাবছি না যে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো প্রত্যেকেরই উচিত। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং এলাকা পরিদর্শনে যাওয়ার কথা। আপাতত ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সুরক্ষিত জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশও দিয়েছেন। যোশীমঠে ভূমিধস ও বাড়িতে ফাটলের জেরে তিন হাজারের বেশি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এ পর্যন্ত, যা যোশীমঠের জনগণ প্রশাসনের তরফে জানানো হয়েছে। বাড়ির পাশাপাশি রাস্তাঘাটেও লম্বা চিড় বা ফাটল ধরেছে এবং সেই ফাটল ক্রমশ বড় হচ্ছে। একাধিক বহুতল হোটেলগুলিও বেঁকে গেছে এবং শুক্রবার বিকালেই যোশীমঠের একটি মন্দির হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, দিন কয়েক আগেই মন্দিরে ফাটল দেখা গিয়েছিল, ভেঙে পড়ে সেই মন্দির। শুধু যোশীমঠই নয়, পার্শ্ববর্তী আউলি শহর, যেখানে পর্যটকরা ভিড় জমায়, সেখানে একই সমস্যা দেখা গিয়েছে। এরপরই সুরক্ষা বশত প্রশাসনের তরফে আউলিতে গাড়ি ঢোকা বন্ধ করে দেয়া হয়েছে। বন্ধ রাখতে বলা হয়েছে হাইড্রেন, পাওয়ার প্লান্ট ও চার ধাম রোডের মতো বড় বড় প্রকল্পগুলিও। সত্যি অবাক লাগে, একদিকে প্রাকৃতিক বিপর্যয়, এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে হাজার হাজার মানুষ গৃহহীন হচ্ছে, আর অপরদিকে ওই উত্তরাখণ্ডে হাইকোর্ট রায় দিয়েছে প্রায় পঞ্চাশ হাজার মানুষের বুলডোজার দিয়ে ভেঙে দেয়া হবে। একদিকে প্রাকৃতিক বিপর্যয়, যেখানে একাধিক তীর্থস্থান, দেবভূমি বলা হয়, বহু মন্দির সেখানে আছে, ফাটলের জন্য জেরবার আর্তনাদ হাহাকার, মানুষ কনকনে ঠান্ডায় কাঁপছে। অপরদিকে বুলডোজার দিয়ে পঞ্চাশ হাজার মানুষকে যেভাবে হাইকোর্ট রায় দিয়েছে তাদের ঘর বাড়ি ভেঙে দিতে হবে, সেই রায়ের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের রায়ে তারা স্বস্তি পেয়েছে। আসুন আমরা ফিরে আসি, মানুষত্ব দেখি, মানুষকে মানুষ হিসাবে চিহ্নিত করি এবং মানুষকে মানুষের বুকে টেনে নিই। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা এনবিটিভিতে এতক্ষণ সময় দিয়েছেন, এনবিটিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।